আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো সো বন্ধুরা, আজকে নিয়ে চলেছি তোমাদের কাছে পেপসি কাটা মেশিন। আর এটা কীভাবে পেপসিটা কাটবা আর কীভাবে পানি করবা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো তোমরাকে। তো প্রথমে দেখে ফেলেছো যে আমরা পেপসির প্যাকেট প্যাকেট এখানে পড়ে আছে, ঠিক আছে। তো তারপরে দেখতে পাচ্ছ যে এখানে আমাদের মেশিনটা আছে, ঠিক আছে। এই মেশিনটাতে আর আছে, আর আমরা কিছুটা পেপসি বানিয়ে ফেলেছি। তো সেম এই পেপসি আমরা তোমরাকে বানিয়ে দেখাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যে এটা এটা কাটা হয়েছে, কাটার পরে এটা অত ভালো হয়ে বানা হয়নি, ঠিক আছে। তো লেথরু লুথরু হয়ে পড়ে আছে, ঠিক আছে। তো এটা কোনো অসুবিধা নাই। তো এইভাবে যে প্যাকেটের যেই সামনের দিককার যে মুখগুলো আছে এগুলো কীভাবে লাগবে না লাগবে তোমরা এগুলো হয়তো বানাতে পারো না তো, বা চেষ্টা করো। তো ইউটিউবে সার্চ করলে খুঁজতে খুঁজে পেয়ে যাবা আর কি। তো আজকে মেশিন দেখতে পাচ্ছ যে ডাইরেক্ট কারেন্টে আমরা এটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটাকে হিট করা হচ্ছে এখন। তো তো এটা আমরা এখন হিট করছি, ঠিক আছে। লাইট যেহেতু আছে একটা, এটা যখন কাটবো তখন লাইটটা জ্বলবে যে এটা পুরোপুরি হয়েছে কি না। তো চলো মেশিনটা গরম হতে হতে তোমরা আমি কিছু কাজের কথা বলে দিই আর কি। তো প্রথমে তো এটা বেশি দাম না, হাজার পঞ্চাশ টাকার মধ্যে নিয়ে নিতে পারো। আর যদি এমনি লোকাল দোকান থেকে নিতে চাও তো দেড় হাজার বা বারোশো এরকম দাম পড়বে, ঠিক আছে। তো দেড় হাজার বারোশো দাম পড়বে। আর মেশিনটা দেখালাম, এদিক ওদিক থেকে আমি সব দিক থেকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর আমার প্রায় ব্লগ দেখো তোমরা, কিন্তু কমেন্ট করো না, কমেন্ট করবা কীরকম হয়েছে না হয়েছে জিনিসগুলো ভালো লাগলে। আর তোমরা যদি নিতে চাও তাহলে কমেন্ট করে বলবা, ঠিক আছে। তো চলো এখনই আমরা এটা একটা কেটে দেখাচ্ছি তোমাকে।
এখন আর কাটনি।
তো আমাদের ওইটা একটু বেশি হয়ে আছে, ওটা কেটে ফেলা হবে এখন। তো কেটে ফেলে আর মানে পানি থাকতে মানে এটা কেটে রেডি করা হবে। তো দেখে নাও, ভালো করে দেখবা, ঠিক আছে। তো কাটা হলে আর দেখো লাইট জ্বলছে, ঠিক আছে। তো এই দাবন দেওয়ার পরে দেখতে পাচ্ছ যে ওটা কাটা হয়েছে, মানে ওদিকটা বাকিটা দিলে। এবার এখান থেকে তুমি যত বড় মন খুশি এটাকে বানিয়ে রাখতে পারো, ঠিক আছে। তো এটা কাটছে, দেখি এটা হচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছ, তো একটা পেপসি হয়ে গেল মনে হয়, কাটা হয়নি, কাটতে একটু সময় লাগবে। তো একটা পেপসি হয়ে গেল, দেখো এই দেখো খুব সুন্দরভাবে একটা পেপসি কিন্তু হয়ে গেল। মানে আগে থেকে আমরা পানি আর যে যা যা লাগে আর কি আমরা ভরে রেখেছিলাম, ঠিক আছে। তো খুব সুন্দরভাবে, তাও দেখো হালকা হালকা লিক মারছে, দেখো এই লিক মারছে দেখো, ঠিক আছে। এরকম করে লিক মারবে, ভালো করে এটাকে দেবে ধরে আর ভালো করে ই করতে হবে, প্রসেস করতে হবে, ঠিক আছে। এখানে দেওয়া আছে পাওয়ার কীরকম কীরকম দিবা দিয়ে এটা তোমরা এটা বানাবা, ঠিক আছে। তো আমরা আরও বানিয়ে বানিয়ে দিচ্ছি।
হিট হয়নি বলে এরকম হয়েছে, হিট করতে হবে।
তো একটা কাটা হয়েছে, ঠিক আছে, না দুটো হয়েছে, তার একটা কাটছি দেখি, হ্যাঁ
হিট হয়নি বলে।
আর একটা কাটা হচ্ছে।
দেখো আর একটা কাটা হলো, ঠিক আছে। তো মানে একটা ইয়ে যে আমরা এটা নতুন মেশিনটা কিনেছি কি না, তাই আমরা এটা ঠিক মতন চালাতে পারছি না। মানে দেখো এই দেখো এই দেখো লিক বাড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা লিক বাড়িয়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে যে এখন শীতের দিন, ঠিক আছে, খুব ভালো মতো হিট করতে পারছি না। আর এইভাবে আর কি যতটা পারবা চেষ্টা করে যে দেখে শুনে হালকা হালকা করে করবা, ঠিক আছে। এটা যদি বলো যে এর থেকে বড় পেপসি করবো, এক ফুট করবো, তো এক ফুটও করা যাবে। ওই দেখো ওই দিক দিয়ে ওইদিকে দাবছে আর ওই দিক দিয়ে জলগুলো বেরিয়ে যাচ্ছে। জল বলতে যে এর সাথে যেটা কেমিক্যাল বা চিনি, লেবু, লবণ এসবগুলো দিয়ে বানা হয়েছে না, সেগুলো বাড়িয়ে পড়ছে। দেখো এই দিক দিয়ে, এই দিকে, এই দিকে, এই দেখো। আর তেরি মেশিন গা দিয়ে নিলে পানি বাড়িয়ে যাওয়া। তো এটা ধরে বসে আছি, তো মানে ভিডিও তো করালা, মানে লোকের কাছে গাইল খাওয়া ধরেলা। তোমরা গাইল টাইল দিও না, বুঝলে, কমেন্টে বলবে, ঠিক আছে। তো মেশিনটা ভিজে গেছে অনেকটাই, তো আমরা মুছে পাচ্ছি না। ভিডিওটা কেমন হলে কমেন্টে বলবে। এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হাগলে
আমাদের পেপসি মেশিনের মালিক হচ্ছে এইটা। যদি কেউ নিতে চাও পেপসি না, তো কমেন্টে অবশ্যই বলবা, ঠিক আছে। যদি আমাদের আমাদের পাড়া গ্রাম থেকে নাও তাহলেও কিন্তু আমরা এটা ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে। এই বটতলা বলো, রানীনগর, রাজানগর, জঙ্গিপুর, এইসবগুলোর মধ্যে যদি কেউ নিতে চাও বা ভিডিও দেখে কমেন্ট করো, তো অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব বা পুরোপুরি ডেলিভারি আমরা দিয়ে আসবো, ঠিক আছে। কিন্তু ডেলিভারি চার্জ লাগবে। আর পেপসি কত করে পেপসি?
পেপসি মাত্র ছাব্বিশটাতে পঁচিশ টাকা।
ছাব্বিশটাতে পঁচিশ টাকা, ঠিক আছে। তো খুব কম দাম, এক টাকা করে। আর এগুলো যদি তোমরা নিয়ে আর ফ্রিজে ভরে আর মানে বিক্রি করতে পারো তো দু টাকা করে দাম। তাহলে এক একটা পেপসিতে মানে ছাব্বিশটাতে পঁচিশ টাকা বলছে, ঠিক আছে। তো ছাব্বিশটাতে পঁচিশ টাকা একটা বেশি দিচ্ছে, ঠিক আছে। তো ওই ছাব্বিশটা মানে পঁচিশটা নিলে পঞ্চাশ টাকা হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা এটা অনেক সুখ সুবিধা, এটা পাইকারি রেটে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো ফ্রিজ যাদের আছে তারা নিলে কমেন্ট করবা, ঠিক আছে। খুব কম দামের মধ্যে পেয়ে যাবা, কিন্তু এক টাকার জিনিস দু টাকা করে। তো এভাবে না এই পেপসি কালা গরমের দিনে হেভি চলে, মানে যারা খেয়েছে তারা বলবা, ঠিক আছে, যে হেভি চলে মার্কেটে, তো অ্যাভেলেবেল, আর আমাদের কাছেও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো নিতে চাইলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এই চালু অবস্থায় একটা খেয়ে দেখছে গলা অবস্থায়, কিন্তু আমাদের ফ্রিজ আছে, আমাদের ফ্রিজেও এগুলো রাখা যাবে। তো আমিও কিছুটা নেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যে এখানে আমাদের পেপসির মধ্যে কি কি মশলা বা কেমিক্যাল কি কি দিতে হয়, এখানে সব কিছু লেখা আছে, ঠিক আছে। কমও কী করে দিবা না দিবা তোমরা দেখে নাও। দশ এম এল করে দিতে বলেছে মনে হয়, তিন পি তিন সিপি লেখা আছে,
দশ লিটারে তিন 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 চিপি।
দশ লিটারে তিন সিপি করে দিতে হবে। তো যাই হোক, তারপর নেক্সট
এই দুধের
এটা দুধ পেপসির জন্য এটা দিতে হয়। কত করে এটা? এটা দশ লিটারে, দশ লিটারে এক চিপি।
এটা দশ লিটারে এক চিপি
তো অনেক এটা এই দুটো সেন্ট, তো দুধ পেপসির জন্য এগুলো সাদাগুলো,
দুধ পেপসির সেন্ট, এগুলো এই দুটো সেন্ট। আর এই যে মিষ্টি করার জন্য
এটা মিষ্টি করার জন্য। যাই হোক, এটা চিনি আছে না কি আছে,
দশ লিটারে চিনি নয় পাউডার।
হ্যাঁ তো যাই হোক পাউডার আছে একটা, মানে এই ধরনের সব কেমিক্যালের মধ্যে, ঠিক আছে। এসব ছেলেপেলেরা খায়। এটা আমরা
আর এটা হচ্ছে গালা।
এটা গালা মতলব চিনি,
অনেকেও অনেকেও চিনি বলবে কিন্তু চিনি না।
তো যাই হোক এটা চিনি, ঠিক আছে। এটা আমরা বাংলা ভাষায় বলি এটা চিনি, ঠিক আছে। তারপর নেক্সট দেখাও, তারপর নেক্সট দেখাও।
পেপসিগুলো ভরবার জন্য প্যাকেট,
তারপরে যে পেপসিগুলো পাইকারি রেটে যেহেতু বেচবো বা ডেলিভারি করবো, তার জন্য এই প্যাকেট আছে।
ওই প্যাক
তারপরটা এই যে দেখতে পাচ্ছ যেখানে মানে মানে তারপরে ভরে ভরে বেচার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছ এইগুলো প্যাকেট, ঠিক আছে।
আর কি করে প্যাক হয়ে দেখে দেখুন।
এটা ভরে ভরে আর এটা রাখার জন্য। আর এখানে আমার অনেকগুলো প্যাকেট কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে দেখো প্রায় পাঁচ হাজার মতন প্যাকেট আছে এখানে, পাঁচ হাজার পিস পেপসি হবে। তো পাঁচ হাজার মানে অনেক, মানে এখন অনেক দিন করা হবে।
দুধ পেপসির প্যাকেট
এটা দুধ পেপসির প্যাকেট, ঠিক আছে। আমাদের এটা এই মেশিনটা কোথা থেকে নিলে আমি তা বলে দিচ্ছি, জঙ্গিপুর যে কোনো মানে মানে জঙ্গিপুর ইলেকট্রিক দোকানে সার্চ করলে আর পেয়ে যাবে, ঠিক আছে।
ব্রিজের
ব্রিজের তলে বা ব্রিজের ডান দিকে বাম দিকে, ঠিক আছে।
বা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আর আর ভিডিও দেখে যদি নিতে চাও তো কমেন্টে বলবা, ঠিক আছে। আমি অবশ্যই এটা নিয়ে দেবো তোমাদের। এখানে ভিডিও শেষ করলাম।